হাই গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি ভুটানে, পিছনে পাহাড়। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি একটা হেলিপ্যাড। কিছুক্ষণ আগে এখান থেকে একটা এমার্জেন্সি পেশেন্টকে নিয়ে যাওয়া হলো। আমরা এখানে এসেছিলাম, এই যে এদিকে একটা রেস্টুরেন্টে খেতে এসেছিলাম। এখানে যখন আসি তখন একটা এমার্জেন্সি পেশেন্টকে হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হলো। হ্যাঁ, সিকিউরিটি রিজনের জন্য এই ভিডিও করতে পারিনি বা ছবি তুলতে দেয়নি, তবুও তুলেছি, ছবি অবশ্যই দিব। কি সুন্দর দৃশ্য দেখো সবাই। এখানে সেই এক পুলিশ আঙ্কেলের সাথে কথা হলো, শুনে খুব ভালো লাগলো। জানি না কতটা বাস্তব, কিন্তু যেটা শুনলাম তাতে এটা কি বলবো, খুব সুন্দর পরিষেবা। পরিষেবা হলে এরকম কোনো ক্রিটিক্যাল কেস হলে এখানকার গভর্নমেন্ট, ভুটান গভর্নমেন্ট এখান থেকে হেলিপ্যাডে হেলিকপ্টারে করে পেশেন্টদের শিফট করে। এখান থেকে থিম্পু নিয়ে যাওয়া হলো পেশেন্টটাকে। এখানকার পেশেন্ট, পেশেন্টের সমস্যা ছিল কিডনি ফেলিয়ার, কিডনি একটু ড্যামেজ, তাই এখানকার লোকাল ডাক্তার লোকাল হসপিটাল থেকে রেফার করেছে থিম্পুতে। ওখান এখান থেকে ওখানে যেহেতু ক্রিটিক্যাল পেশেন্ট, তাই হেলিকপ্টারে করে নিয়ে গেল, যাওয়া হলো। তবু গভর্নমেন্ট সমস্ত হেলিকপ্টারের যত টাকা ভাড়া বা রেন্ট সমস্ত গভর্নমেন্ট বেয়ার করবে। সাথে আরেকটা জিনিস শুনলাম এখানে পুলিশ আঙ্কেলের কাছে, যে এখান থেকে যদি আমাদের ইন্ডিয়াতেও চিকিৎসা করতে যায়, ব্যাঙ্গালোর অথবা চেন্নাই অথবা কলকাতা, এখান থেকে যতদূর ওরা ট্রিটমেন্ট করতে যাবে সম্পূর্ণ টাকা ভুটান গভর্নমেন্ট বেয়ার করবে। যা আমি জানলাম, শুনতে পারলাম, মানে একটা না দুটা পুলিশ আঙ্কেলের সাথে কথা হলো, যাক শুনে খুব ভালো লাগলো। হ্যাঁ, এই ব্যাপারটা যদি আমাদের ইন্ডিয়া হতো কি না ভালো হতো। মানে এখানে একটা কোশ্চেন আমি প্রশ্ন করলাম যে তাহলে তো সাধারণ লোকের জন্য তো না, এটা তো নিশ্চয়ই কোনো টাকা পয়সা অথবা টাকাওয়ালা লোকের জন্য। বললো না, এটা সবার জন্য, যদি ক্রিটিক্যাল পেশেন্ট হয় তবেই হেলিপ্যাড বা হেলিকপ্টারে করে এখান থেকে পেশেন্টদের শিফট করা হয়, মানে মোট কথা সবার জন্য। এই সিস্টেমটা যদি আমাদের ভারতবর্ষে থাকতো তাহলে কত না ভালো হতো, কত রুগী তাদের আত্মীয় পরিজনের কাছে ফিরে আসতে পারতো। অনেক পেশেন্ট তারা যারা প্রপার ট্রিটমেন্ট না পেয়ে অকালে তারা চলে যান, এত সুন্দর ফ্যাসিলিটি থাকলে তারা নিশ্চয়ই চলে যেতেন না। যাই হোক।
এটা ওই যে আমার মেয়ে ডাকছে, যাই রেস্টুরেন্ট থেকে ডাকছে। চিকেন চাউমিন অর্ডার করেছিলাম, এতক্ষণ রেডি হয়ে গেছে। Bye bye.